বাংলাদেশের জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের সদরঘাট থানা আহ্বায়ক কমিটির আলোচনা ও পরিচিতি সভা উনত্রিশে জুন নগরীর অনিয়ন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক মোহাম্মদ গোলাম সরওয়ার। সদরঘাট থানা কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও চট্টগ্রাম মহানগর কমিটির যুগ্ম আহ্বায়ক মিনহাজ উদ্দিনের সঞ্চালনায় আলোচনা ও পরিচিতি সভায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, বন্দর থানা কমিটির আহ্বায়ক সাইদুল ইসলাম আপন, সদস্য সচিব হুমায়ুন কবির সুমন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল করিম, একরাম উদ্দিন, আবু মাসুম সরকার। পরে তেরো সদস্য বিশিষ্ট সদরঘাট থানা আহ্বায়ক কমিটির নাম ঘোষণা করা হয়। কমিটির আহ্বায়ক যথাক্রমে আবুল কালাম আজাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, খোকন মিয়া, নজরুল ইসলাম খান, সদস্য সচিব মোহাম্মদ নুরুল আমিন, সদস্য মোহাম্মদ আক্তার হোসেন, মোহাম্মদ বিল্লাল, মোহাম্মদ জাফর, মোহাম্মদ শাহ আলম ব্যাপারী, মোহাম্মদ হাবিব, আব্দুল মালেক, মোহাম্মদ সিরাজ মিয়া। এ সময় বক্তারা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতিত ত্যাগী কর্মীদের উক্ত কমিটিতে মনোনয়ন দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা দাবি বাস্তবায়ন করে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যাবেন।
চেষ্টা করি আমি আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি আমার এই সংগঠনটাকে জাতির কাছে তুলে ধরার জন্য। আমি বিশেষ করে আমি মিডিয়ার দায়িত্বগুলো আমি নিই নিজে, আমি নিজে এই কারণেই নিই কারণ আমার মিডিয়ার সাথে আমার সংশ্লিষ্টতা আছে। আমি চাই আমার সংগঠনটাকে ব্যাপকভাবে আমি প্রচার করি, কিন্তু এটা আপনাদের সহযোগিতার প্রয়োজন আছে।
সুতরাং সংগঠন যারা জানেন, যারা সংগঠন বুঝেন, তারা হতাশ হবেন না। সাংগঠনিক দক্ষতা দিয়ে দলকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তাদের যতটুকু সহযোগিতা দরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল কেন্দ্রীয় কমিটি সর্বদা আপনাদের পাশে আছে এবং পাশে থাকবে ইনশাআল্লাহ। অতএব আপনারা নিরাশ হবেন না। আপনাদেরকে সহযোগিতা করার জন্য আজকে এখানে তেরো সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে। গত বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা জনাব জয়নুল আবেদিন ফারুক সাহেব আমাদের পাশে সবসময় আসেন এবং থাকবেন ইনশাআল্লাহ।
সামনে নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ আরো গুরুত্ব দিতে যেন এরকমের সংগঠনে যে আমরা কমিটি দেওয়ার পরে যেন এমন কোনো সংগঠন যেন কমিটিতে যে ঘোষণা না হোক, যেন আমাদের যে সংগঠনের যেন ঘাটতি থাকে। ইনশাল্লাহ আপনার নেক্সট টাইম যে কমিটিটা করা হবে ইনশাল্লাহ সবার সবার মন ভরার জন্য, জয় করার জন্য ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
আজকে সদর থানার লোক যে সময় তেরো জন ডিক্লারেশন দিবে, আমাদের আহ্বায়ক ও শহীদ জাহিদ ভাই, পাওয়া যায়। কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে যে পদ নিয়ে বসে থাকলে হবে না, সামনে আমাদের আজ আমরা স্বাধীন হই নাই, সামনে আমাদের আরো দুর্যোগ সময় আছে। এই দুর্যোগ সময় কীভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা বিএনপির অঙ্গ সংগঠন একটা দল, আমরা চাইতেছি সবাই ঐক্যবদ্ধভাবে তেরো জন জায়গায় যেন চল্লিশ জন হয়, এমন তার পরে আপনারা ওয়ার্ড দিয়ে দিবেন। তাই।
ত্যাগীদেরকে খুব একটা মূল্যায়ন করতে জানে না, কোনো না কোনোভাবে হয়তো এটা কোনো না মানে যারা ত্যাগী তারা অনেকটা পিছ পড়ে যায়। তো সেদিক থেকে দীর্ঘদিন পরে হলেও যাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, উনি একটি গণজাগরণ দলের অনুমোদন এনেছেন এবং চট্টগ্রাম ব্যাপী তিনি কাজ করছেন। আমরা আমাদের আমরা আমাদের
দলের জন্য যাহা তাহা করণের দরকার। জাতীয়তাবাদী গণজাগরণ দল একটি বিএনপির অঙ্গ সংগঠন দল। এই বিএনপির অঙ্গ সংগঠন দলটাকে মূল দলের অঙ্গ সংগঠন হিসেবে সংযুক্ত করার জন্য এবং পরিচিত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।